সবাই দুষ্টুটাকে আমি জালের মধ্যে আটকে নিয়েছি, মশারির ভিতর আটকে গেছে, আর মশারি থেকে বেরোতে পারছে না। দুষ্টুমিটা কমে গেছে, শুধু দুষ্টু দুষ্টু করতে জানে। ঘুম থেকে উঠেই দুষ্টু, ঘুম থেকে ঘুমানোর আগে পর্যন্ত দুষ্টু, শুধু ঘুমানোর সময় চুপচাপ থাকে। দেখো দেখো দেখো, খুলতে পারছে না। দেখো দেখো, ই ই করে টানছে, ই ই করে টানছে। দেখেছো, ওকে আমি আটকে দিয়েছি। পাপা পাপা পাপা, দেখো দেখো, চারিদিক থেকে ওকে আমি আটকে দিয়েছি, আর বেরোতে পারছে না। কিন্তু বুদ্ধি খারাপ, দেখো, ঠিক বেরোচ্ছে, ঠিক বেরোচ্ছে। দুষ্টুমিটা করে দেখেছো, দু করে দেখো, দুষ্টুমিটা করে দেখো, দুষ্টুমিটা করে দেখো, দেখো দেখো, দুষ্টুমিটা করে দেখো। চলো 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 চলো, সরো দেখি, সরো দেখি, সরো দেখি, দেখি তো উঠতে পারছে না, খুলতে পারছি না তো। তুই তো বসে পড়েছো, তুমি তো বসে পড়েছো মশারির উপর, মশারির উপরে বসে পড়েছে। আমি টানছি, ও সরে আসছে। খুলতেই হবে দুষ্টু তাকে। অ্যাট লাস্ট খুলে দিলাম দুষ্টুটাকে, বার করে দিলাম জাল থেকে। যা, অ্যাট লাস্ট বার হলো। কত শান্ত, একদম কিচ্ছু জানে না, একটু দুষ্টুমি করে না, বসে বসে মুড়ি খাচ্ছে। মাম্মাম ওকে বাটি করে মুড়ি দিয়েছে, টুকটুক করে বাবু হয়ে বসে মুড়ি খাচ্ছে। দেখো তোমরা দেখেছো, এরকম শান্ত ছেলে কোথাও দেখতে পাবে? কোথাও পাবে না তোমরা।
আর তোমার ডগিটাকে কি একটু দেবে মুড়ি?
কত শান্ত ছেলে।
ওই তো তোমার পাশে বসে আছে।
একটু দেবে ডগিটাকে কি মুড়ি? একটু ডগিটাকে কি মুড়ি দেবে? দেবে না ডগিটাকে মুড়ি। দেখছে উঁকি মেরে ওর পাপা কি খাচ্ছে, ওর পাপা মুড়ির সাথে কি খাচ্ছে ও উঁকি মেরে মেরে দেখছে। কতটা দুষ্টু হলে এইরকম হয়। দেখেছো তুমি কি খাচ্ছ, তোমাকে দেখছে। কি গো, আমাকে একটু দাও। আর তুমি তোমার ডগিটাকে একটু দাও। ওই ডগিটা দেখো একা বসে আছে, ডগিটাকে খেতে দাও, আমাকে দিতে হবে না। ডগিকে দাও, ডগি, তোমার ডগি, তোমার ডগিকে দাও। খাবে না? খাবে না? কই ডগি কই?
বসে বসে।
হাসি দেখো, হাসি দেখো কেমন করে হাসে। কি? আর তুমি একটু মাম্মাম বলো, একটু মাম্মামকে ডাকো, মাম্মাম বলে, একটু মাম্মাম বলে ডাকো। কি গো, একটু মাম্মাম বলে ডাকো, বলে মাম্মাম।
এটা ডগিকে মুড়ি দাও, দাও। কি গো, কি দাও আমাকে একটু, দাও একটু।
মুড়ি খেতে এত ভালোবাসে, মুড়ি কাউকেও দেবে না ভাগ, কাউকে দেবে না। ওকে বাটি করে মুড়ি দেওয়া হয়, একা একা বসে খাবে, চারিদিকে ছড়াবে, কিন্তু মুড়ি কাউকেই দেবে না।
একটু মুড়ির সঙ্গে কাঁচা লঙ্কা খাবে?
লাগে না।
হুম। আমি কালোটা কি বুঝতে পারছি না। এটা এটা এবার ঠিক আছে, তাই না? মুড়ি খাওয়া হয়ে গেছে?
উঠবে না। হুম, হয়তো।
হুম। এটা খুলতে হয়।
কোথায় যাচ্ছ?
দেখো কেমন করে দেখছে আমাদেরকে আর হাসছে। খুব দুষ্টু, খুব দুষ্টু, এতটাই দুষ্টু মানে ভাবা যায় না, এতটাই ও দুষ্টুমি করে, এতটাই দুষ্টু।
এই তো মুড়ি,
হাত ভর্তি মুড়ি। সরে যাও, সরে যাও, পড়ে যাবে। দেখো মুড়িগুলো ছড়িয়ে কি করেছে, আর মুড়ি খাতে গেছে।
ওই তো মুড়ি।
মুড়ি ডগিকে দাও, এই ডগিকে মুড়ি খাইয়ে দাও।
আমি বলছি ডগিকে মুড়ি দিতে, ও ডগিকে মুড়ি দিচ্ছে না। ও ওখান থেকে মুড়ি খুঁটে খুঁটে নিজে খাবে, কিন্তু ডগিকে দেবে না। মানে মুড়ি ও কারোর সাথে শেয়ার করতে চায় না। হ্যাঁ, এটাই হলো কথা। ও দেখো খুঁটে খুঁটে একাই খাবে মুড়ি।
হুম,
এখন আবার ওর পাপার কাছে মুড়ি চাইছে, আমাকে দাও মুড়ি।
কি খাবি? এইটা
তো পাপা দেয়নি, পাপা যেহেতু ঝালমুড়ি খাচ্ছে সেহেতু পাপা ওকে মুড়ি দেয়নি।
ঝাল।
কেমন তাকিয়ে আছে দেখো।
হ্যাঁ,
মুড়ি আছে,
বাটি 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 নিয়ে আয়, বাটি নিয়ে আয়, দেবো। বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো,
এইটা দিয়ে দেখছে।
বাটিটা নিয়ে আসো, বাটিটা নিয়ে আসো।